দর্শক, একজন মানুষ কোন জায়গায় গিয়ে পৌঁছালে তার বিবেক এত খারাপ হয়, সেটা আজকে এই ভাইয়ের সাথে যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটি দেখে আমি খুবই অবাক। এই রিক্সাওয়ালা ভাই সকালে বের হয়েছে কাজের উদ্দেশ্যেই, টাকা উপার্জনের উদ্দেশ্যেই। কিন্তু শুরুতেই তার সাথে এক প্রতারক চক্র এসে বলে যে, "ভাই, আমার কাছে টাকা নাই, আমি কর্নেল মালেক মেডিকেল কলেজ যাব, কিন্তু আপনি রিক্সায় যাব, কিন্তু ওইখানে লোক দাঁড়িয়ে আছে, কিন্তু আমার একটা ওষুধ কিনতে হবে, 100 টাকা দরকার।" এই অসহায় গরিব ভাইটি তার পকেট থেকে কিন্তু 100 টাকা বের করে দিয়েছে। কিন্তু উনি কিন্তু আশায় আছেন যে সেই ভাইটি তার রিক্সা সামনে আসবে, কিন্তু 20-25 মিনিট দাঁড়িয়ে থাকার পরও কিন্তু তার দেখা মেলেনি। তার সাথে আমার দেখা, বললাম যে গড়পাড়া যাবেন কিনা, তিনি বলল না। কিন্তু শেষ মুহূর্তে তার সাথে কথা বলে এই বিষয়গুলো জানতে পারলাম। পরে শেষ মুহূর্তে যখন 20 থেকে 25 মিনিট হয়ে যায়, যখন আসে না, তখন এই রিক্সাওয়ালা ভাইটি বলেন যে, "বাবা, তুমি চলো, তোমাকে নিয়ে যাই, যেহেতু 100 টাকা গেছে, এ টাকা আর ফিরে আসবে না।" তাই বলি যে এই সাধারণ মানুষের সাথে যদি এই প্রতারক চক্ররা যদি এমন ঘটনাটা ঘটায়, তাহলে কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। আসুন, এ সমস্ত প্রতারক চক্রের হাত থেকে যেন আমরা রক্ষা পেতে পারি, সেই জন্য আজকের এই ভিডিওটি করা।
তাহলে আপনার কাছ থেকে একজন লোক এসে টাকা নিছে 100, না? হ্যাঁ? লোককে চিনেন না আপনি? হ্যাঁ। বলছে অমুক জায়গায় যাবো, একটু অপেক্ষা করেন, আমার কাছে টাকা নাই, ওষুধ কিনা লাগবো না, 100 টাকা দেন। এই জায়গায় ওষুধ পাওয়া যাবে না, না? আছে মানুষ, আসলে অনেক ধরনের মানুষ থাকে তো। এরপর থেকে কেউ টাকা চাইলে টাকা দিবেন না ভাই। আপনাদের পরিশ্রমের টাকা, হালাল টাকা, কেউ চাইলে এক টাকাও দিবেন না, বুঝছেন? যত বিপদেই থাকে, কারণ আপনি তারা চিনেন না, তারা আপনি 100 টাকা দিলেন, সে চলে গেল আর আইলো না, আপনি বললেন যে অমুক জায়গায় যাবে, তাই না? এটা কাজটা কি ঠিক হয়েছে? একটু সচেতন হইতে হবে, ডাইনটা ঢুকেন। হ্যাঁ। আস্তে আস্তে যান। হ্যাঁ, মানে বুঝছি তো, মানে একজন মানুষ আপনার কাছে টাকা আছে, এটা মানা করতে পারেন নাই। বুঝতে পারছি।